আসসালামু আলাইকুম, আমি ডক্টর উম্মে সালমা নুরিন। আজকে কথা বলবো হচ্ছে রুট ক্যানেল নিয়ে। অনেক সময় দেখা যায় আমাদের রাতে খাবার খাওয়ার পরে পেন শুরু হয়ে যায়, মানে ব্যথা শুরু হয়ে যায়, ব্যথা ওষুধ খেয়েও কাজে দিচ্ছে না। সেক্ষেত্রে আপনাকে ডেন্টাল চেম্বারে যেতেই হয়। ডেন্টাল চেম্বারে যাওয়ার পর আমরা হচ্ছে ক্লিনিক্যালি এক্সামিনেশন করে দেখতে পারি যে আপনার দাঁতে বেশ কিছু পরিমাণ ক্ষয় হয়ে গিয়েছে, যেটার আলটিমেট চিকিৎসা হচ্ছে root canal treatment. Root canal ট্রিটমেন্টটা আসলে কি? দাঁতের ভিতরে যে মজ্জাটা থাকে সেটা ইনফেক্টেড হয়ে যায়, সেই কারণে আপনার পেইনটা হয় এবং এটা চিকিৎসা না করলে পেইনটা নর্মালি ভালো হয় না। এই রুট ক্যানেলের পর্যায়ে যাতে না যায় এই জন্য আমাদের প্রথমে দাঁতের ভেতরে ক্ষয় কতটুকু হয়েছে এটা খেয়াল রাখতে হয়। অনেক সময় খেয়াল রাখা যায় না, আমরা যখন খাবার খাই তখন দেখতে পারি যে আমাদের দাঁতে শিরশির করছে বা খাবার ঢুকে যাচ্ছে, তখন আমরা বেশি গুরুত্ব দেই না যে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু ধীরে ধীরে জিনিসটা বড় হয়ে তখন আমাদের রুট ক্যানেল পর্যায়ে চলে যায়। এটা যাতে না হয় এই জন্য আমাদের ছয় মাস পর পর একটা ডেন্টাল চেক আপ করতেই হয়, তাহলে আপনার দাঁতের সব সমস্যাগুলো বের হয়ে যায় এবং এই পেইন অবস্থায় যাতে না যেতে হয় তার আগে আমরা প্রিকশনমূলক ট্রিটমেন্ট দিতে পারি।